আবারও হোগলবেড়িয়া থানার বড় সাফল্য। বুধবার রাতে গোপন সূত্রের তথ্যের ভিত্তিতে ওই থানার ভারপ্রাপ্ত আধিকারিক দীপঙ্কর মণ্ডলের নেতৃত্বে হোগলবেড়িয়া থানার পুলিশ পোড়াঘাটি পাঁচ মাইল চৌরাস্তা মোড়ে অভিযান চালিয়ে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে। ধৃতরা হল প্রকাশ মণ্ডল, সঞ্জিত মণ্ডল। তাদের বাড়ি হোগলবেড়িয়ার তারাপুরে। অভিযানের সময় পুলিশ তাদের থেকে দুটি প্লাস্টিকের বস্তার ভিতর থেকে মোট ছাব্বিশ কেজি গাঁজা উদ্ধার করেছে। ধৃতদের আজ আদালতে পাঠায় পুলিশ।
পুরোটাই।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি। এবার দেব আমার প্রিয় মানুষকে। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে সোহান, pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।